দেখি যে আছে সে আজকে কি বলছে দেখি। সে আমার চাঁদপুর এলাকা থেকে এসেছে শুধুমাত্র বৃদ্ধাশ্রম দেখার জন্য। প্রথম তার অনুভূতি শুনবো।
আসসালামু আলাইকুম, আমি Russell Ibrahim. আমি ইলিশের বাড়ি শুধু চাঁদপুর থেকে এসেছি। আমার দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল চিত্রনায়ক সঙ্গীত শিল্পী এস ডি রুবেলকে সরাসরি দেখা। আজকে সে স্বপ্ন পূরণ হয়েছে। পাশাপাশি বৃদ্ধাশ্রম মুভি যে ট্রেইলার, সেটা আমাকে এমনভাবে আকর্ষিত করেছে, আমি এই চাঁদপুর থেকে ছুটে না আসে আর পারিনি। আমি গত 2 মাস ধরে ঘুমাতে পারিনি বলতে গেলে। আমি এতটা এক্সাইটেড ছিলাম, আমার দু চোখে নিদ ছিল না। আমি টিউশনির টাকা জমিয়ে আজকে চলে এলাম এই বৃদ্ধাশ্রম মুভি দেখার জন্য। সত্যি আমার কাছে অনেকটা ভালো লাগে, এতটা ভালো লাগে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, আমি প্রত্যাশা করি আপনারাও আসবেন, সবাইকে ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রাসেল সত্যি খুব ভালো ছেলে, ও মাস্টার্স করা ছেলে, ও অসম্ভব মেধাবী একটা ছেলে। কিন্তু সবসময় ওর সাথে আমার খুব একটা দেখা হয় না, কিন্তু বিশেষ দিনগুলোতেও আমাকে স্মরণ করে। এটা ভালো লাগার একটা অনুভূতি, গভীরতারই একটা অনুভূতি।